আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমাদের FnS অটোর এক্স্যাক্ট লোকেশনটা। তো আমরা যদি যমুনা, আগেই বলছি নিয়ার অ্যাবাউট যমুনা পার্ক, আমাদের যমুনা পার্কের খুব কাছাকাছি শোরুমটা। যদি আমরা আমাদের শোরুমের হাতের বাইরের দিকে যাই তাহলে খুব কাছাকাছি যমুনা ফিউচার পার্ক। আর আমাদের মসজিদ গলি যেটা আমরা বলি কুড়িল কাজীবাড়ি মসজিদ গলি, এটাই আমাদের কুড়িল কাজীবাড়ি মসজিদ গলি। আর আমাদের ঠিক ফ্রন্ট সাইডে যেটা, সেটা হলো মিরপুর ফ্লাইওভার, তার অপোজিটে আছে প্রগতি প্লাজা, পাশে ডিএইচএল অফিস। আর ঠিক আমার হাতের ডান পাশে কুড়িল বিশ্ব রোড, পূবালী ব্যাংক থেকে ঠিক আমার 20 গজ দূরে আমাদের FnS Auto খুব ফেমাস একটা লোকেশন এবং এটা খুবই পরিচিত একটা জায়গা। তো এই ছিল আমাদের লোকেশনটা। আর যদি এই মুহূর্তে আমি আজকে আরেকটু আপনাদের দেখা যাচ্ছে যে আমাদের শোরুমে এই মুহূর্তে কী গাড়ি আছে, তো স্টক লিস্টটা যদি আমি আপনাদেরকে দেখাই, তো প্রথমেই শুরু করি যদি আমরা আমার হাতের বাম পাশ থেকে ব্র্যান্ড new ভেলফেয়ার, এটা জিরো মাইলেজ গাড়ি এবং এস গ্রেড সুপার গ্রেড। তারপরে যদি আমি আসি ক্যামরি, এটা হচ্ছে ক্যামরি 2021-এর ক্যামরি, এটাও 4 পয়েন্টের গাড়ি এবং মাইলেজ হচ্ছে অনলি 40,000 কিলোমিটার, জিআর ভার্সনের গাড়ি। তারপরে আছে আমাদের কাছে হ্যারিয়ার 2020-এর, এটা jet leather package, full body kit সহ ফুল লোডেড গাড়ি। তারপরে যদি আসি আলফার্ড, এরপরে আমাদের আছে আলফার্ড 2021-এর মডেল আলফার্ড, ব্ল্যাক কালার, খুবই এক্সপেন্সিভ একটা গাড়ি এবং ইউনিক একটা গাড়ি। এটা 2021-এর মডেল। তো তারপরে যদি আসি আমরা, তারপরে আমাদের কাছে আছে ওল্ড শেপের হ্যারিয়ার।
তো ভিউয়ার্স, এই গাড়িগুলো ছাড়াও আমাদের শোরুমে Premio, Axio, Prius, Insight, WXB, Corolla, Corolla Cross, সব ধরনের গাড়ি মোটামুটি রেডি স্টকে আছে আমাদের। তো যারা আরও গাড়ি ডিটেলস জানতে চান, দেখতে চান, চলে আসতে পারেন আমাদের শোরুমে সরাসরি। আর আমাদের পেজটা সাবস্ক্রাইব করে দিলে আপনি ঘরে বসে আমাদের ডিটেলস দেখতে পারবেন আমাদের পেজে। আমরা সবসময় আপডেট দিয়ে থাকি আমাদের পেজে। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।